পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা। অবশেষে ৭ কলেজের ভর্তি পরীক্ষার তারিখ ও সময় ঘোষণা করা হয়েছে। তোমরা যারা 7 কলেজে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিলে, তোমাদের অবশেষে গুড নিউজ দিয়েছে যে কবে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। Dear student, the Daily Campus এই আর্টিকেলই প্রকাশ করেছে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ২২ ও ২৩শে আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিস্তারিত আরও প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী ৭টি কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় সমমানের একটি স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামোর অধীনে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা আগামী ২২শে আগস্ট বিকেলে ও ২৩শে আগস্ট বিকেলে অনুষ্ঠিত হবে। আজ বৃহস্পতিবার ২৪শে জুলাই Dhaka Central University অন্তর্বর্তীকালীন প্রশাসক ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ.কে ইলিয়াস the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, মিটিংয়ে ৭ কলেজের সমন্বয়ে গঠিত ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হয়েছে। ভর্তি পরীক্ষা আগামী ২২শে আগস্ট বিকেলে ও ২৩শে আগস্ট বিকেলে দুই শিফটে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার টেকনিক্যাল বিষয়ে বুয়েট সহযোগিতা করবে। মিটিংয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য গঠিত কমিটি সামনের সপ্তাহের শনিবার আরেকটি মিটিং অনুষ্ঠিত হবে। আশা করছি এর পরবর্তী ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি অনলাইনে প্রকাশিত হবে। ডিয়ার স্টুডেন্ট, তোমরা বুঝতে পারছো তোমাদের ভর্তি পরীক্ষা আগামী ২২ ও ২৩শে আগস্ট দুই শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমাদের আগামী সপ্তাহে তোমরা কিন্তু এই নিউজটা অনলাইনে পোর্টালে তোমাদের প্রকাশ করা হবে এবং তোমরা বিস্তারিতভাবে জানতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের ভর্তি পরীক্ষা কবে থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার।